কিরে আম, একটা কথা আমি কিছুতেই মানতে পারছি না রে। কি মানতে পারছিস না? আসলে তোর আর আমার মধ্যে কি পার্থক্য রয়েছে সেটাই না আমি কিছুতেই বুঝতে পারছি না। ও এই ব্যাপার, আসলে তোর আর আমার মধ্যে পার্থক্য হচ্ছে তুই কম দামি আর আমি বেশি দামি, এখানেই পার্থক্য, আর কিছু না। তুই কি বললি? আমি সস্তা আর তুই দামি? আরে ওই বেড়া শুন, পাকা আম কত পড়ে থাকে কিন্তু ততটা নজর দেয় না মানুষ তোর দিকে, বুঝছিস? আর লেচু যদি একটা পড়ে থাকে তাহলে মানুষ এটাকে নেওয়ার জন্য কারাকারি লেগে যায়, আর তুই আমাকে বলছিস আমি সস্তা। আরে তুই পচা, তোর দিকে মানুষ তাকাবেও না যদি আমাকে পায়, বুঝছিস? কি বললি? আমি পচা আম? আমি রাস্তাঘাটে পড়ে থাকি, মানুষ আমায় তুলে না? আমার বর্ণনা দিলে তো তুই শেষ হয়ে যাবি। হ্যাঁ হ্যাঁ দে তোর বর্ণনা শুনি, কিরকম বাদুমা বর্ণনা। আরে ওই, তুই কখনো রূপালি আম দেখছিস? তো অবশ্য দেখবি বা কোথা থেকে, তুই তো ডেঙ্গার মাঝে থাকস, তাহলে আবার আমাকে কিভাবে দেখবি, তাই না? আমার বর্ণনা দিলে তুই মরে যাবি। থাক, তোকে মারার ইচ্ছে নেই আমার। হ্যাঁ হ্যাঁ কত দেখছি তোদের মতো রাস্তাঘাটে পড়ে থাকা আম, মানুষ দেখেও দেখে না, কারণ পচা জিনিস মানুষ খেতে চায় না, আর আমাকে বেশি খেতে চায়। ও হ, কত তোকে খায় মানুষ। আরে বেড়া, আমার কেজির দাম জানিস? ও ভুলেই গেছি, তুই আবার জানবি কি করে, তুই তো 80 টাকার দামের লেচু, আর আমার কেজির দাম কত জানিস? 400 টাকা। এখন মানুষ কোনটা কিনবে? অবশ্যই বেশি তোকে কিনবে, কারণ তুই সস্তা, আর সস্তা মানুষরাই তোকে কিনবে। আর আমাকে কারা কিনে জানিস? আমাকে কিনে হচ্ছে বিএপি লোক যারা রয়েছে তারা, লোকরা আমাকে কিনে আর আমাকে খেতে পছন্দ করে। তোর মতো এই 10 টাকা দামের লেচু কিনতে মানুষ পছন্দ করে না। আরে হ, কত দেখছি ফুটপাতে পড়ে থাকা আম, আবার আইসে আমাকে বুঝ দিতে। আমি বলে 80 টাকা কেজি। আরে আমার দাম শুনলে তুই তো অজ্ঞান হয়ে যাবি রে ভাই, তুই অজ্ঞান হয়ে যাবি। আচ্ছা বল তোর দাম কত? কয় টাকা হবে? শুনছিলাম তো 70-80 টাকার মতো দাম, এর চেয়ে বেশি আর আমি জানি না। আচ্ছা বল তোর দাম কত? তাহলে তুই শুন আমার দাম কত। আমার 100 পিস লেচুর দাম কত জানিস? 800 টাকা। 800 টাকা মাথায় রেখে দে, 800 টাকা। আর তুই আমারে কস আমি সস্তা? তুই সস্তা, তুই সস্তা, তুই ফুটপাতে পড়ে থাকা লিচু, তুই ফুটপাতে পড়ে থাকা আম, তুই ডেঙ্গায় থাকা লিচু। বেশি কথা কইস না রে, তোর মাথা ফাটাইলাম। তুই আমার মাথা ফাটাইবি? দাঁড়া দেখাইতাছি তোর মজা। কি করবি তুই? মারবি? না, তোকে আদর করবো। লা লা লা, উরি বাবা রে, আমারে বলে মারবো আবার। সস্তা জিনিস পড়ে থাকে ফুটপাতে, আবার বলে আমারে মারবো। সাহস কত বড় দেখছ।